চমৎকার আর্নিং, কিন্তু প্রাইস পড়ে গেল। এত ভালো ইপিএস দেওয়ার পরও কেন প্রাইস পড়ে গেল? কমন একটা অভিযোগ আমরা বিনিয়োগকারীদের থেকে শুনতে পাই। আজকে আলোচনা করব সেই বিষয়ে। মূলত যেই কারণে এই জিনিসটা সবচেয়ে কমনলি হয়ে থাকে সেটা হচ্ছে আর্নিং অনেক ভালো হওয়ার পরও অনেক ক্ষেত্রে দেখা যায় যে বিনিয়োগকারীদের এক্সপেকটেশন থাকে আরও ভালো। উদাহরণ দিয়ে বলি, দেখা গেলো একটা কোম্পানির ইপিএস আসছে, সেটা আগের বছর সেম কোয়ার্টারে থেকে 30% বেশি, তো অনেক গ্রো করেছে, 30% বেশি আর্নিং আসছে। কিন্তু মার্কেটে এক্সপেকটেশন ছিল, বিনিয়োগকারীদের এক্সপেকটেশন ছিল যে কোম্পানির এই কোয়ার্টারের ইপিএসটা 50% গ্রো করবে, তারা আশা করছিল। সেটা নিয়ে রিউমার ছিল, এক্সপেকটেশন ছিল। তো এইভাবেই তখন সেই কোম্পানি প্রাইসিংটা হয়ে এসেছে, দামটা বেড়ে গিয়েছে, 50% গ্রো করবে সেই চিন্তা করেই। এরপর যখন দেখা যায় যে আর্নিংটা না সেভাবে গ্রো করে নাই, 30% গ্রো করেছে, তখন দেখা যায় আর্নিংটা অ্যাপারেন্টলি ভালো মনে হলেও এক্সপেকটেশনের থেকে কম হওয়ার কারণে প্রাইসটা ফল করে যায়। সেকেন্ড কারণ, যেটা আমরা এখনকার মার্কেটের সাথে খুব বেশি রিলেট করতে পারবো, বিয়ারিশ মার্কেটে বা ডাউন মার্কেটে এখন আমরা যেরকম ওভারঅল মার্কেট সেন্টিমেন্ট দেখছি অনেক দুর্বল, উইক, এই টাইমগুলোতে ভালো আর্নিং দিলে, ভালো নিউজ আসলেও সেভাবে মার্কেটে রিয়াকশন হয় না, তারপরে দেখা যায় দাম পড়ে যায়। আরেকটা কারণ হচ্ছে ফিউচার আউটলুক। মার্কেট সবসময় ফরওয়ার্ড লুকিং, ফিউচার নিয়ে সে বেশি কনসার্ন পাস্টের থেকে। দেখা গেল একটা কোয়ার্টারের আর্নিংটা যখন আসলো বা ফুল ইয়ার আর্নিংটা আসলো, সেটা তো 1 মাস 2 মাস পরে যখন আসছে, কিন্তু সেই আর্নিংটা ভালো আসা পারো ভবিষ্যৎ কোয়ার্টার বা যে রানিং কোয়ার্টারটা আছে সেটা নিয়ে বিনিয়োগকারীরা অতটা আশাবাদী না। তারা ভাবছে এই কোয়ার্টারটা ভালো এসেছে, আগের কোয়ার্টারটা ভালো এসেছে, বাট বর্তমান কোয়ার্টার ভালো হওয়ার সম্ভাবনা কম। কোনো পলিসিগত চেঞ্জের কারণে হতে পারে, কোম্পানি বিজনেস মডেলে কোনো চেঞ্জের কারণে হতে পারে, যে কোনো কারণে হতে পারে। আরেকটা হয়ে থাকে, অনেকে দেখা যায় কিছু কোম্পানিতে ডিভিডেন্ড, হাই ডিভিডেন্ডের আশায় বিনিয়োগ করে থাকে, দেখা গেলো আর্নিং ভালো এসেছে বা ডিভিডেন্ড তার এক্সপেকটেশন মতো হয়নি, সেই কারণেও তখন প্রাইস ফল করতে পারে। আরেকটা রিজন আমি উল্লেখ করব, সেটা নর্মালি ফুল ইয়ার আর্নিংয়ের ক্ষেত্রে হয়ে থাকে। যখন পুরো বছরের আর্নিংটা ডিক্লেয়ার করে তখন লক্ষ্য করে থাকবেন এখানে ফোর্থ কোয়ার্টারটা বা লাস্ট কোয়ার্টার আর্নিংটা কিন্তু আলাদা করে দেওয়া হয় না। তো ফুল ইয়ারটা দেখে হয়তো বা খুব ভালো মনে হচ্ছে, কিন্তু দেখা গেল যে লাস্ট কোয়ার্টার যেটা কোয়ার্টার ফোর, সেটা যখন কেউ হিসাব করে দেখছে না কোয়ার্টার ফোরে সে ভালো করেনি, তখন অ্যাপারেন্টলি মনে হচ্ছে ভালো আর্নিং, বাট আসলে রিসেন্ট কোয়ার্টার যেটা ডিসক্লোজ হলো সেই কোয়ার্টার ফোরটা ভালো আসেনি। আর লাস্ট যে রিজনটা আমি মনে করি, যেটা বাইরের দেশে অ্যানালিস্ট অনেক বেশি ফলো করে, আমাদের দেশেও অ্যানালিস্টরা ফলো করে, বাট আমাদের হয়তো বা সাধারণ বিনিয়োগকারীরা অনেক সময়ভাবে দেখার সুযোগ পান না, বাট যে কোম্পানিগুলোতে অনেক বেশি স্মার্ট মানি থাকে, ইনস্টিটিউশনাল ফান্ড থাকে, তারা ব্যাপারটা অ্যাসেস করে থাকেন। তো সেই ক্ষেত্রে এই ইফেক্টটা হতেই পারে। অন অফ প্রফিট, যে কোনো কোম্পানি অনেক হাই প্রফিট দেখালো, কিন্তু এই যে প্রফিটটা দেখালো, এই প্রফিটটা আসলে তার মেইন কোর বিজনেস থেকে আসে নাই। একটা উদাহরণ দিই, ধরেন একটা কোম্পানি সে 20 বছর আগে একটা জমি কিনেছিল, তো সেই জমিটা সে গত কোয়ার্টারে বিক্রি করেছে এবং এই জমিটা বিক্রি করে তার অনেক টাকা লাভ হয়েছে। এই লাভটা তার সত্যিকারের বিজনেস অপারেশন থেকে না, এটা একটা টেম্পোরারি প্রফিট। তো এই প্রফিটটাকে আসলে রিয়াল গ্রোথ হিসাবে স্মার্ট মানি বা স্মার্ট ইনভেস্টররা কাউন্ট করেন না। তখন হাই গ্রোথ অ্যাপারেন্টলি মনে হলো ওটা আসলে হাই গ্রোথ না, এবং তখন দেখা যায় প্রাইসটা ফল করে যায়। তো এই ধরনের আরও টিপস পাওয়ার জন্য আমাদের পেজটা ফলো করবেন এবং আপনাদের থেকে আমি জানতে চাই, আপনারা কমেন্টে জানাবেন যে আপনারা কী টাইপের টপিক চান, আমরা চেষ্টা করবো আপনাদের টপিকগুলো কভার করার জন্য। ধন্যবাদ।